ভাই ওই যে আমি জানতাম এই শহরে থাকতে হলে একদিন তুই আমার কাছে ক্ষমা চাইতে আসবি যা ক্ষমা করে দিলাম আরো একটা জিনিস তোকে দিতে হবে মানে বলছে তোর ভগ্নিপতি ফরিদকে এখন তুই আমার হাতে তুলে দিবি ওকে আমি পুলিশ কাস্টোডিতে নিয়ে যাব আমার বাড়িতে ঢুকে আমার ভগ্নিপতিকে তুই পুলিশ কাস্টোডিতে নিয়ে যাবে। তোর এতই ক্ষমতা ক্ষমতার কিছুই এখনো দেখিসনি সেদিন রাস্তায় তোর লোকদের যা দেখিয়েছি সেটা আমার ক্ষমতার ওয়ান পার্সেন্ট আর খুনি ফরিদকে আমার হাতে তুলে না দিলে দেখবি ক্ষমতার হান্ড্রেড পার্সেন্ট high voltage 440 মারবো এখানে আর লাশ পড়বে 10 মাইল দূরে এই আমার ফ্যামিলি ম্যাটার নিয়ে তুই আর একটা শব্দ উচ্চারণ করলে जान নিয়ে তুই ফেরো যেতে পারবি না এটা তোর ফ্যামিলি ম্যাটার না আমার ফ্যামিলি ম্যাটার তোর খুনি ভগ বিপতিকে আইনের হাতে ধরিয়ে দে পারる উপর নির্ভর করছে আমার পুলিশ ভাইয়ের মান সম্মান ভবিষ্যৎ ওকে এখন আমার হাতে তুলে না দিলে